নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। আজ ছয়ই এপ্রিল রবিবার। আজকের প্রেম, বিবাহ, দাম্পত্য, ব্যবসা, চাকরি সমস্ত বিষয় নিয়ে তথ্য পাবেন এই ভিডিও থেকে। আজকের সম্পূর্ণ রাশিফল এই ভিডিওতে আলোচনা করা হয়েছে, তাই অবশ্যই ভিডিওটি পুরোটা দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমত মেষ রাশি। ভালোবাসা দিয়ে সকলের মন জয় করে নিন। অনেকেই উদারতা দেখাবেন, অনুভূতি প্রকাশ্যে আনতে পারবেন, স্পষ্টবাদী এবং আবেগতাড়িত হবেন না। মানসিক চাপ থাকবে। যারা অর্থ ব্যয় করেছিলেন তাদের আজকে অভাব থাকবে। এরপর বৃষ রাশি। সাম্প্রতিক কাজে বিরক্ত হতে পারেন। স্বপ্ন দেখবেন না, ভাবনাগুলিকে কাজে লাগান। চেষ্টা করবেন অযথা খারাপ ব্যবহার না করতে। উচ্চাশা ভয় দ্বারা প্রভাবিত হওয়ার উচ্চ সম্ভাবনা রয়েছে। সবকিছু মোকাবিলা করতে হবে। এরপর মিথুন রাশি। প্রেমের জন্য ভালো দিন। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও আজকে কর্মক্ষেত্রে আপনার মধ্যে ফুর্তি দেখা যেতে পারে। আজকে বিধ্বস্ত থাকবেন। বিয়ের সুযোগ বাড়ছে। আজ নানা লক্ষ্যে পৌঁছতে পারেন। ব্যয় ঊর্ধ্বমুখী হবে। এরপর কর্কট রাশি। আজ আত্মীয়দের থেকে অনেক কিছু বুঝবেন। হালকা মুহূর্ত উড়িয়ে দেবেন। চাকরিতে নূতন সুযোগ, অশান্তি ডেকে আনবেন না। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্য প্রকাশ করবেন না। এরপর সিংহ রাশি। আবেগজনিত ঝামেলা বিপদে ফেলবে। পরিশ্রম এবং ধৈর্য ধরে রাখুন। পরিবারের থেকে সাহায্য পাবেন। মানুষকে সহজে বিশ্বাস করা ছাড়ুন। ব্যবসায় অন্যের সঙ্গে হাত মেলানোর আগে সাবধান। উচ্ছ্বাস অনুভব করবেন। এরপর কন্যা রাশি। আজ অনেকেই আপনাকে সমর্থন করবেন। খরচ নিয়ন্ত্রণে রাখুন। বাড়ির পরিবেশে অনুকূল ভাব থাকবে। ভালোবাসার জীবনে নয়া মোড়। বাড়ির মানুষকে চটাবেন না। নতুন কাজের আগে বাবা মায়ের অনুমতি নিন। এরপর তুলা রাশি। দৈনন্দিন চাহিদার দিকে নজর দিন। স্ত্রীর থেকে কিছুই আলাদা করবেন না। কিছু মানুষ আপনার মেজাজ খারাপ করবে। আপনি দীর্ঘ সময় ধরে যা করতে চেয়েছিলেন সেটি হবে না। প্রচুর স্মৃতি ফিরিয়ে আনতে পারে কেউ কেউ। এরপর বৃশ্চিক রাশি। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগায় যোগান। প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তুলতে হবে। ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে প্রস্তুত করে। অর্থের অপচয় করার প্রবণতা ত্যাগ করতে হবে। এরপর ধনু রাশি। বন্ধু এবং একইভাবে অচেনা ব্যক্তিদের থেকে সাবধান হন। আপনার অংশীদার সম্পর্কে ভালো চিন্তা করুন। অনেকেই রেগে যাবে আপনার উপর। ফিরে প্রতিক্রিয়া না দিলেই ভালো। কাছের মানুষকে বোঝার চেষ্টা করুন। এরপর মকর রাশি। ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টায় আপনাকে সন্তুষ্ট করবে। আজ আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব। দিনের শেষে সবকিছু সুন্দরভাবে মিটে যাবে। আপনার বন্ধুদের মধ্যে দূরত্ব বাড়বে। এরপর কুম্ভ রাশি। শরীরে ব্যথা, বেদনা এবং উদ্বেগ সংক্রান্ত সমস্যা উড়িয়ে দেবেন না। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন। কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবেন। বাচ্চার কারণে প্রশংসা পাবেন। প্রেম এবং সামাজিকতা আপনার মনে আসবে।
এরপর মীন রাশি। কোনো স্বর্গীয় জ্ঞান আপনাকে শান্তি এবং স্বস্তি দেবে। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত। আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না। আপনার প্রেমের সম্পর্কে ঐন্দ্রজালিক বাঁক আসবে। আজকে আপনি খালি সময়ের ব্যবহার করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং প্রতিনিয়ত দৈনিক রাশিফল জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।